এখন প্রথম অধ্যায়ের ওয়ান পয়েন্ট ফোর কষে দেখি যে অঙ্কগুলো রয়েছে তার তিন দাগের ন নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা করছি। এখানে প্রশ্নটাতে বলেছে, রেহানা বাজারে গিয়ে দেখল প্রতি কিগ্রা মাছের যা দাম, ডালের দাম তা থেকে প্রতি কিগ্রা কুড়ি টাকা কম এবং চালের দাম প্রতি কিগ্রা চল্লিশ টাকা কম। রেহানা দুশো চল্লিশ টাকার মাছ ও দুশো চল্লিশ টাকার ডাল কিনে দেখল যে পরিমাণ মাছ ও ডাল পেল তা দুশো আশি টাকায় চাল কেনার পরিমাণের সমান। রেহানা প্রতি কিগ্রা মাছ কী দামে কিনেছিল হিসাব করি, অর্থাৎ মাছের দামটা আমাদের বের করতে হবে, প্রতি কিগ্রা কত ছিল। তাহলে আমরা এখানে ধরে নিব মাছের দামটাকে। তাহলে আমরা লিখব ধরি মাছের দাম সমান চিহ্ন এক্স টাকা পার কিগ্রা। তাহলে এখানে কি বলেছে এরপরে দেখো, প্রতি কিগ্রা মাছের যা দাম ছিল ডালের দাম তা থেকে প্রতি কিগ্রা কুড়ি টাকা কম। তাহলে ডালের দাম কত হবে? ডালের দাম হবে কুড়ি টাকা কম, অর্থাৎ এক্স মাইনাস কুড়ি টাকা পার কিগ্রা। এবার কি বলেছে, এবং চালের দাম প্রতি কিগ্রা চল্লিশ টাকা কম, তাহলে চালের দাম কি হবে? চালের দাম হবে চল্লিশ টাকা কম কার থেকে? মাছের দাম থেকে। তাহলে এক্স মাইনাস চল্লিশ টাকা পার কিগ্রা। এখন কি বলেছে? বলেছে রেহানা দুশো চল্লিশ টাকার মাছ ও দুশো চল্লিশ টাকার ডাল কিনে যে পরিমাণ পাবে সেটা কি হবে? দুশো আশি টাকার কেনা চালের পরিমাণের সমান হবে। তাহলে আমরা কি করতে পারি? দুশো চল্লিশ টাকাকে আমরা কি করব, দুশো চল্লিশ টাকাকে এক্স দিয়ে ভাগ করলে তার পরিমাণটা বেরিয়ে যাবে কতটুকু হবে। তাহলে আমরা এখানে লিখব প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে দুশো চল্লিশ বাই এক্স প্লাস দুশো চল্লিশ বাই এক্স মাইনাস টোয়েন্টি সমান চিহ্ন কী হবে? দুশো আশি টাকা যেগুলো চাল কিনেছে তাহলে দুশো আশি বাই এক্স মাইনাস চল্লিশ, অর্থাৎ দুশো চল্লিশ টাকার কি কিনেছে মাছ ও দুশো চল্লিশ টাকার কি কিনেছে ডাল কিনেছে। তাহলে দুশো চল্লিশ টাকায় যত পরিমাণ মাছ এবং দুশো চল্লিশ টাকায় যত পরিমাণ ডাল, তার যে মোট ওজনটা সেটা হবে আমাদের কি চালের ওজনের সমান। তাহলে আমরা এখানে বা লিখবো, এখানে দেখো দুশো চল্লিশ আমরা কমন পেয়ে যাব উপর থেকে, তাহলে দুশো চল্লিশটাকে বাইরে করে দিলাম, এখানে হবে one by x plus one by x minus twenty. এখানে কি হবে দুশো চল্লিশ বাই এক্স মাইনাস চল্লিশ। এখন এই দুশো চল্লিশ আর এটা আমরা এখান থেকে কাটাকাটি করতে পারি, অথবা এই দুশো চল্লিশটাকে আমরা নিচে নিয়ে আসতে পারি। তাহলে এখানে কি হবে দেখো, one by x plus one by x minus twenty equals to কী হবে, দুশো আশি বাই এক্স মাইনাস চল্লিশ, এখানে ইন্টু করে দিলাম দুশো চল্লিশটাকে নিচে নিয়ে এসে। এবার এটাকে কাটাকাটি করো দুশো চল্লিশ আর দুশো আশিকে। দেখো এখানে যদি আমরা চার চল্লিশ দিয়ে কাটি তাহলে চার সাথে আঠাশ অর্থাৎ সাত হবে, চল্লিশ দিয়ে কাটলে এখানে হবে ছয়, বা এটা আমরা লসাগু করে দিচ্ছি, তাহলে এখানে কী হবে x into x minus twenty, এখানে হবে কত x minus twenty plus x, এখানে কি হবে উপরে সাত থাকবে, নিচে হবে কত সিক্স এক্স মাইনাস দুশো চল্লিশ। এবার কি হবে, এবার দেখো এখানে এক্স আর এক্স হচ্ছে কত টু এক্স মাইনাস টোয়েন্টি, নিচে কি হবে x square minus twenty x equals to কী হবে seven by six x minus দুশো চল্লিশ। এখন আমাদের কি করতে হবে, এটাকে গুণ করে দিতে হবে, কোনাকুনি গুণ করতে হবে। তাহলে আমরা এখানে কি লিখব, দেখো এখানে আমরা লিখছি two x minus twenty into six x minus দুশো চল্লিশ সমান চিহ্ন কী হবে seven into x square minus twenty x. বা এবার গুণ করো তাহলে কত হচ্ছে দেখো, ছয় দুগুণে বারো এক্স স্কোয়ার মাইনাস একশো কুড়ি এক্স মাইনাস চারশো আশি এক্স, আর এখানে গুণ করলে কত হবে মাইনাসে মাইনাসে প্লাস, দেখো দুটো শূন্য আমরা বসিয়ে দিলাম, এখন কি হচ্ছে চব্বিশ দুগুণে আটচল্লিশ, এখানে কি হবে মাইনাস, এটাকে ইকুয়াস টু হচ্ছে সেভেন এক্স স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস একশো চল্লিশ এক্স। এবার আমরা সবগুলোকে একদিকে টেনে নিচ্ছি, তাহলে কত হচ্ছে দেখো এখানে বারো এক্স স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস একশো, এখানে এই দুটো যোগ করে দাও তাহলে কত হচ্ছে দেখো শূন্য চার আর আট, আট আর দুই যোগ করলে এখানে হবে শূন্য, চার আর একে পাঁচ আর একে ছয়, অর্থাৎ ছশো এক্স প্লাস চারশো আশি, এখানে হবে তোমার minus seven x square মাইনাসটা প্লাস হয়ে গেল একশো চল্লিশ এক্স ইকুয়ালস টু জিরো। বা এখানে দেখো বারোটা এক্স স্কোয়ার থেকে সাতটা এক্স স্কোয়ার চলে গেলে এখানে হবে পাঁচ এক্স স্কোয়ার, এখানে এখানে ছশো থেকে চারশো, এটা এখানে দেখো একশো চল্লিশ এক্স আছে, তাহলে একশো চল্লিশ এক্স, আর এখানে আমাদের হচ্ছে কত এটা ছশো, তাহলে বিয়োগ করে দাও, এখানে হলো শূন্য, চার গেলে এখানে হচ্ছে আমাদের ছয়, আর এখানে হবে দুই চলে গেলে এখানে হবে আমাদের চার, তাহলে এখানে হলো আমাদের এক্স প্লাস চারশো তাহলে এখানে আমাদের কি হবে, চিহ্নটা হবে মাইনাসে আছে, কারণ মাইনাসটা বড় হবে। তাহলে আমরা কি পেলাম, ফাইভ এক্স স্কোয়ার মাইনাস চারশো ষাট এক্স প্লাস চার চার হাজার আটশো ইকুয়ালস টু জিরো। এবার দেখো এখান থেকে আমরা যদি এটাকে পাঁচ দিয়ে ভাগ করে দিই সবগুলোকে, তাহলে এখানে কী হবে, এক্স স্কোয়ার মাইনাস, এখানে দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ এক বাজবে, তাহলে দশ হলো, পাঁচ দুগুণে দশ, এখানে এক্স প্লাস পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন বাজবে শূন্য, তাহলে ছয় হলো শূন্য, অর্থাৎ নশো ষাট। তাহলে কী পেলাম আমরা, পাঁচ দিয়ে উভয় পদকে ভাগ করলে X square minus ninety two X plus নশো ষাট ইকুয়ালস টু জিরো। এবার আমরা এটাকে মিডিল টার্ম করবো। মিডিল টার্ম করলে এখানে আমাদের লাগে কত, দেখো এখানে এক, এখানে নশো ষাট, তাহলে নশো ষাট লাগে আমাদের, আট বারো ছিয়ানব্বই, অর্থাৎ আশি এবং বারো যোগ করলে আমাদের বিরানব্বই হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখবো এক্স স্কোয়ার মাইনাস আশি প্লাস বারো এক্স প্লাস নাইনটি নশো ষাট বা এক্স স্কোয়ার মাইনাস আশি এক্স মাইনাস বারো এক্স প্লাস নশো ষাট ইকুয়ালস টু জিরো। বা এবার এই দুটো থেকে আমরা এক্সকে কমন নিচ্ছি, তাহলে এখানে এক্স মাইনাস এইটটি, এখানে বারো কমন নিয়ে নাও, তাহলে এখানে কী হবে এক্স প্লাস, এখানে এ প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে হয়ে যাবে আমাদের কত, আশি হয়ে যাবে ইকুয়ালস টু জিরো। এবার বা দেখো এখানে আমরা কি করব, এক্স মাইনাস বারো এবং এক্স মাইনাস আশি ইকুয়ালস টু জিরো, এখানে দুটো রাশি গুণ করে আমাদের জিরো আসছে। তাহলে আমরা কি করব, আমরা এবার লিখতে পারি এটাকে এক্স মাইনাস, সুতরাং আমরা লিখতে পারি এক্স মাইনাস বারো ইকুয়ালস টু জিরো অথবা X minus eighty equals to zero. তাহলে আমরা এক্স ইকুয়ালস টু কত পাবো, বারো, আবার এক্স ইকুয়ালস টু কত পাবো, আশি। এখন দেখো এখানে কি বলেছে যে এক্সের মান, আমরা মাছের দাম কত ধরেছি এক্স টাকা, তাহলে এখানে দেখো ডালের দাম কত হচ্ছে এক্স মাইনাস টোয়েন্টি, এখানে এক্সের মান কত হচ্ছে বারো যদি ধরি আমরা, তাহলে এখানে দেখো ডালের দাম কত হবে মাইনাস আটে চলে আসবে, অর্থাৎ বারো থেকে কুড়ি বাদ দিলে ঋণাত্মকে চলে আসবে। অতএব আমাদের কি করতে হবে যে এক্সের এই এক্সের মান বারোটা হবে না, আমাদের ধরতে হবে এক্সের মান বারো, এই সরি আশি। তাহলে আমরা লিখব এক্স ইকুয়ালস টু বারো ধরলে ডালের দাম হবে সমান চিহ্ন কত, বারো মাইনাস কুড়ি টাকা। তাহলে কত হচ্ছে, বারো থেকে কুড়ি বাদ দিলে এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস এইট টাকা, যেটা সম্ভব নয়, তাহলে এটা সম্ভব নয়। সুতরাং মাছের দাম হবে কত, আমরা বড়টা ধরবো, তাহলে আশি টাকা পার কিগ্রা। এটাই হয়ে গেল আমাদের অঙ্কটির সমাধান।